প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি অষ্টমী তিথি উপলক্ষে মা দুর্গার চণ্ডীপাঠ ও পুষ্পাঞ্জলি মন্ত্রটি আপনাদের পাঠ করে শোনাব। আপনারা দয়া করে এই পাঠগুলি শুনবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে আসুন শুভ অষ্টমী তিথি উপলক্ষে চণ্ডীপাঠ ও পুষ্পাঞ্জলি মন্ত্র বন্দনা করছি। শঙ্খচক্র গদা সারং গৃহীত পরমায়ুধে প্রসিদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীত অগ্রমহাচক্রে দংষ্ট্রধৃত বসুন্ধরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপেণ অগ্রেণ হন্তুং দৈত্যান কৃতোদ্যমে ত্রৈলোক্যত্রাণ সহিতে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহারাত্রি মহাবিদ্যে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভূতি বাভ্রবি তামসী নিয়তে তং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। ভক্তবৃন্দ, আমার চণ্ডীপাঠ এখানেই সমাপ্ত হলো। এখন আমি অষ্টমী তিথি উপলক্ষে মা দুর্গার পুষ্পাঞ্জলি মন্ত্রটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। মন্ত্রটি হল: হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হরং মারি হর প্রিয়ে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হরং মারি হর প্রিয়ে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হরং মারি হর প্রিয়ে। ভক্তবৃন্দ, পুষ্পাঞ্জলি মন্ত্রটি এখানেই সমাপ্ত হলো। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার, ধন্যবাদ।